tantra, যাকে বলা হয় পঞ্চম বেদ, এই তন্ত্রের গভীরতা এতটাই বেশি যেটা কল্পনার বাইরে। আমাদের ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে এর বিস্তার হয়েছে এবং তিব্বতীয় তন্ত্র, ভারতীয় তন্ত্র, সুলেমানি তন্ত্র এবং মিশরীয় তন্ত্র নানান ভাগ আছে, কিন্তু তার মধ্যে সর্বপ্রথম সৃষ্ট কিন্তু এই ভারতবর্ষ তন্ত্র নিয়ে। এবং এখানে তন্ত্রের ওপরে ঋষিমুনিরা এতটাই মন্ত্র করেছেন বা জাগ্রত করেছেন, যার জন্য এর ক্রিয়া সঠিকভাবে যখন করবেন তখন কিন্তু আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। জানবেন যেখান থেকে আপনার ভাগ্যের উন্নতি আর সম্ভব নয়, সেখান থেকে কিন্তু এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনার ব্যাপ্তি বা আপনার প্রচার বা আপনার উন্নতি অবশ্যই সম্ভব। এবার অনেকে বলেন জ্যোতিষশাস্ত্রের মতে যে আপনার যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে বিবাহ ক্ষেত্রে প্রচুর বাধা আসে এবং বিবাহ হয় না, এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই সেই প্রেম টিকবে না, তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে, স্বামী বা স্ত্রীর অসুস্থ বা মৃত্যু পর্যন্ত হতে পারে। এই মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ নিয়ে আমরা নানাভাবে আমরা বিব্রত হয়ে থাকি। জনপ্রতি দশ জনের মধ্যে চারজন বা ছজনেরই এই প্রবলেম থাকে। চারজনের পূর্ণ মাঙ্গলিক থাকে, অন্তত দুজনের একটু কম পাওয়ারের হলেও মাঙ্গলিক থাকে। মানে মানে শতকরা ষাট ভাগ লোকেরই কিন্তু এই প্রবলেমটা থাকে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে। তাহলে ওই জন্যই আমাদের সংসারে এতটাই প্রবলেম হয় স্বামী স্ত্রীর মধ্যে বা বা প্রেমের ক্ষেত্রে এতটাই প্রবলেম হয়। তা এখান থেকে কি বেরোবার কোনো রাস্তা নেই? অবশ্যই আছে। আমাদের তন্ত্রশাস্ত্রে বলা আছে এই থেকে মুক্তির জন্য আপনাকে অবশ্যই লালপলা পড়তে হয়। কিন্তু লালপলা পড়লেও কি পুরোপুরি কাটে না? পুরোপুরি কাটে না। এর আগে আমার একটা ভিডিও ছিল প্রধান যে চারটে মাঙ্গলিক তার জন্য কি কি উপায় আছে। এবার ধরুন আপনি পুরোটা করতে পারছেন না বা স্পেশাল করতে পারছেন না, তখন আমি আজকে কিছু উপায় বলছি যেটা ক্রিয়াটা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। কি করতে হবে জানবেন। সবার আগে একটা তো বগলামুখী কবচ পড়তেই হয়। বগলামুখী কবচ যদি জেনারেল বগলামুখী কবচে পড়েন তাহলেও এখান থেকে অনেকটা মুক্তি পাবেন বা নিস্তার পাবেন। এর সঙ্গে আপনাকে প্রত্যেক মঙ্গলবার প্রত্যেক মঙ্গলবার নিজের হাতে দুটো রুটি বানাবেন, নিজের হাতে দুটো আটার রুটি বানাবেন, বানিয়ে সেই রুটির মধ্যে একটু করে আখের গুড় দেবেন, একটু করে আখের গুড় মাখাবেন, মাখিয়ে নিজের হাতে আপনি ওই দুটো রুটি গোমাতাকে খাওয়াবেন। এইভাবে যদি প্রত্যেক মঙ্গলবার আপনি গোমাতাতে দুটো করে রুটি একটু আখের গুড় মিশিয়ে মিশিয়ে খাওয়াতে পারেন, তার সঙ্গে যদি আপনি বগলামুখী কবচ ধারণ করেন, তাহলে জানবেন আপনার মাঙ্গলিক দোষ সম্পূর্ণভাবে খণ্ডিত হয়েছে এবং আপনার যে প্রবলেম, বিবাহ ক্ষেত্রে প্রবলেম, প্রেমের ক্ষেত্রে প্রবলেম, স্বামী স্ত্রী অসুস্থ, তৃতীয় ব্যক্তির আগমন, প্রেমের ক্ষেত্রে আপনার মনে মানুষ আচমকা আপনাকে দূরে ছেড়ে দিয়ে অন্য কারোর দিকে চলে যাচ্ছে, এগুলো পুরোপুরিভাবে কেটে যাবে। বগলামুখী কবচটা পরবেন আর সঙ্গে এই রুটি আখের গুড় মাখিয়ে আসিয়ে গোমাতাকে খাওয়াবেন, দেখবেন অবশ্যই ফল পাবেন, পরীক্ষিত সত্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং আমাকে রেগুলার পাবেন রুদ্রগঙ্গা অ্যাপে। ভালো থাকবেন, জয় মা কালী।